দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পনেরো বছরে সাধারণ মানুষের ইনকাম বেড়েছে সাত গুণ। অন্যদিকে সরকারি চাকরিজীবীদের ইনকাম বেড়েছে মাত্র এক দশমিক পাঁচ গুণ। এই বেতন দিয়ে জীবনযাত্রা নির্বাহ করতে হিমশিম খেতে হচ্ছে সরকারি চাকরিজীবীদের। জনপ্রশাসন সচিব জনাব মোখলেছুর রহমান জানান যে, বর্তমানে pay scale দেওয়া সম্ভব নয়, তাই সরকার মহার্ঘ ভাতা দিতে যাচ্ছে, যেখানে কর্মকর্তার তুলনায় কর্মচারীদের স্ল্যাবের বেতন বেশি বাড়বে, যাতে উচ্চ পর্যায়ের সাথে নিম্ন পর্যায়ের চাকরিজীবীদের বেতনের সমতা বিরাজ করে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে এই মহার্ঘ ভাতার হার তিরিশ পার্সেন্ট কম হবে না এবং পঞ্চাশ পার্সেন্টের বেশি হবে না। সর্বশেষ দুই হাজার তেরো সালে মহার্ঘ ভাতা প্রদান করা হয়, যার পরিমাণ ছিল মূল বেতনের বিশ পার্সেন্ট। দুই হাজার তেরো সালের তুলনায় বর্তমানে দেশে দ্রব্য সামগ্রীর দাম বাড়ার কারণে কমেছে টাকার মান। তাই ধারণা করা হচ্ছে মহার্ঘ ভাতা মূল বেতনের সর্বনিম্ন তিরিশ পার্সেন্ট এবং সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট হারে বাড়তে পারে। এদিকে মহার্ঘ ভাতা সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধির দাবিতে প্রধান উপদেষ্টার কার্যালয় বরাবর স্মারকলিপি প্রদান করেছে বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ ফেডারেশনের সদস্যরা। অনেকেই আবার মহার্ঘ ভাতার বিরোধিতাও করছেন বিভিন্ন চ্যানেলের টকশোগুলোতে। জাহিদুর রহমান বিশিষ্ট রাজনীতিবিদ, চিকিৎসক ও কলাম লেখক। তিনি এক টকশোতে বলেন যে, বর্তমানে দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ পর্যায়ে রয়েছে। এই মুহূর্তে মহার্ঘ ভাতা প্রদান করা হলে তা দেশের সার্বিক অর্থনৈতিক পর্যায়ের নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। এই মুহূর্তে সরকার যে চাপের মধ্য দিয়ে যাচ্ছে এবং দেশের এই ভঙ্গুর অর্থনৈতিক অবস্থা উন্নতিকল্পে সবাইকে একযোগে সাহায্য করতে হবে। যে সকল কর্মকর্তা এবং কর্মচারীগণ সৎভাবে জীবনযাপন করেন তাদের বর্তমানে বেতনে জীবনযাপন করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। অপরদিকে যে সকল কর্মকর্তা কর্মচারীগণ অসৎভাবে উপার্জন করে তাদের জন্য কত পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দিবে সেটা কোনো ফ্যাক্ট না। তাই অনেক চাকরিজীবী দাবি করছেন মহার্ঘ ভাতা যাতে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মকর্তাদেরকে পঞ্চাশ পার্সেন্ট হারে দেয়, তাহলেই সচিবের কথা অনুযায়ী ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে নিম্নতম পর্যায়ে স্ল্যাবের সমতা বিরাজ করবে। মহার্ঘ ভাতা নিয়ে আপনার চিন্তাধারা কি তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।